উত্তপ্ত Sandeshkhali, আজ পুলিশকে ঘিরে মহিলাদের বিক্ষোভ। উত্তপ্ত Sandeshkhali, Shahjahan ঘনিষ্ঠদের গ্রেফতারের দাবিতে পুলিশকে ঘিরে মহিলাদের বিক্ষোভ। ক্ষোভে ফুঁসছে Sandeshkhali গ্রামবাসীদের ক্ষোভের বিস্ফোরণ। ঝাঁটা লাঠি হাতে মহিলাদের বিক্ষোভ। থানার পথে বাধা মহিলাদের বাধা এবং ত্রিমোহিনী বাজারে আটকালো পুলিশ। উত্তম সর্দার শিবু হাজরাকে গ্রেফতারের দাবি, পুলিশকে ঘিরে বিক্ষোভ মহিলাদের। উত্তপ্ত Sandeshkhali, শেখ Shahjahan ঘনিষ্ঠ উত্তম সর্দার ও শিবু হাজরাকে গ্রেফতারের দাবি, লাঠি হাতে থানার পথে মহিলারা। ত্রিমোহিনী বাজারে পথ আটকালে পুলিশকে ঘিরে মহিলাদের বিক্ষোভ। আজ উত্তপ্ত Sandeshkhali, পুলিশকে ঘিরে মহিলাদের বিক্ষোভ, Shahjahan ঘনিষ্ঠদের গ্রেফতারের দাবি। ক্ষোভে ফুঁসছে Sandeshkhali গ্রামবাসীদের ক্ষোভের বিস্ফোরণ, ঝাঁটা লাঠি হাতে মহিলাদের বিক্ষোভ। আজ উত্তপ্ত Sandeshkhali. আমরা সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি প্রবীর মণ্ডলের কাছে। প্রবীর, আজ কি ছবি উঠে আসছে Sandeshkhali তে? উত্তপ্ত এলাকা, মহিলাদের বিক্ষোভে চোখে পড়ছে।
হ্যাঁ দেখো স্নেহা, Sandeshkhali তে ইডির উপরে যে হামলা হয়েছিল, হামলার পর থেকেই কিন্তু অধরা শেখ Shahjahan তৃণমূল নেতা, তারপর থেকেই কিন্তু বিক্ষোভ দেখাচ্ছিল গ্রামবাসীরা। দফায় দফায় বিক্ষোভ দেখিয়েছে থানা এবং গ্রামে বিভিন্ন জায়গায় গ্রামবাসীরা এবং মহিলারা, তারা কিন্তু লাঠি সোঁটা নিয়ে বিভিন্ন জায়গায় বহুবার দফায় দফায় তারা কিন্তু বিক্ষোভ দেখাতে শুরু করেছিল। এবং তাদের মূলত দাবি ছিল যে শেখ Shahjahan ঘনিষ্ঠ শিবু হাজরা এবং উত্তম সর্দার এলাকায় বিভিন্ন রকমভাবে হুমকি দিয়ে গ্রামবাসীদের অর্থাৎ গরিব মানুষের চাষের জমি কেড়ে নিয়ে মেচো ভেড়ি তৈরি করছিল এবং সেই মেচো ভেড়িতে কিন্তু তারা লিজ নিতে গেলে তাদেরকে মারধর করে তাদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছিল। তারই প্রতিবাদে কিন্তু দফায় দফায় বিক্ষোভ দেখাতে শুরু করেছিল গ্রামবাসীরা এবং তার পাল্টা বিক্ষোভ গতকাল শুরু করেছিল তৃণমূল। সেই তৃণমূল কিন্তু পাল্টা বিক্ষোভ দেখাতে গিয়ে তারা কিন্তু যখন থানা সংলগ্ন একটি ত্রিমোহিনী এলাকা আছে, ত্রিমোহিনী বাজার, সেই বাজারে কিন্তু তৃণমূলের তৃণমূলের লোকজন অর্থাৎ শেখ Shahjahan বাহিনীরা সেখানে বিক্ষোভ দেখাতে শুরু করেছিল পাল্টা। তারা ছিল, তাদের দাবি ছিল গ্রামবাসীদের অবিলম্বে দাবি গ্রেপ্তার করতে হবে, এরা কিন্তু গ্রামবাসী নয়, এরা কিন্তু বিজেপি ঘনিষ্ঠ এবং সিপিএম ঘনিষ্ঠ। সেই খবর সেই খবর এবং যখন তারা মিছিল করে সেই বিক্ষোভ ঘটনাস্থলে আসছিল, সে সময় কিন্তু গ্রামবাসীদের দাবি তাদের গ্রামের মধ্যে ঢুকে গ্রামবাসীদেরকে ব্যাপকভাবে হুমকি দেওয়া হয়েছিল এবং মারধর করা হয়েছিল। তার প্রতিবাদে রুখতে তার প্রতিবাদে তাদের মিছিল, তাদের বিক্ষোভ মিছিল রুখে দিতে গিয়ে গ্রামবাসীরা কিন্তু সব একত্রিত হয়, পুরুষ এবং মহিলারা, তারা কিন্তু লাঠি সোঁটা নিয়ে এসে সেই বিক্ষোভ ঘটনাস্থলে পৌঁছায় এবং তাদেরকে ঘিরে ধরে ইট মারধর শুরু করে এবং ইট পাটকেল দিয়ে তারা তাড়া করে। তখন কিন্তু তারা প্রাণ ভয়ে তৃণমূল কর্মীরা নদী নদী পেরিয়ে তারা কিন্তু পালিয়ে যায়। আজ সকাল থেকে এই এলাকায় সকালের দিকে এলাকা হালকা শুনশান থাকলেও লোকজন তেমন না দেখা গেলেও কিন্তু দুই এক জায়গায় বিক্ষিপ্ত ঘটনা ছিল। তারপরে বেলা বাড়ার সাথে সাথেই গ্রামবাসীরা খবর পায় তৃণমূলের গুন্ডা বাহিনীরা তারা কিন্তু দলবদ্ধভাবে মেশিন নিয়ে তারা কিন্তু হামলা করতে পারে, এমন খবর পেয়ে গ্রামের মহিলারা তারা কিন্তু জীবন বাঁচানো তাগিদে, অর্থাৎ তারা কিন্তু একেবারে মিছিল করে লাঠি সোঁটা ঝাঁটা হাতে করে নিয়ে কিন্তু মিছিল করে থানায় ঘেরাও করতে আসছিল। সে সময় কিন্তু থানার সামনে ত্রিমোহিনী যে বাজার আছে সেই বাজারে কিন্তু প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন ছিল। সেই পুলিশ কিন্তু সেই মিছিল মহিলাদেরকে আটকে দেয়, দিলেই কিন্তু পুলিশকে ঘিরে কিন্তু বিক্ষোভ দেখাতে শুরু করে গ্রামের ওই মহিলারা এবং এবং পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি শুরু হয়ে যায়। এবং যে বিক্ষোভকারী যারা তারা কিন্তু পরিষ্কার জানিয়েছেন ঘরে থাকলে বেঁচে থাকা যাবে না, অনেক দিন ধরেই আমরা এই অত্যাচার তৃণমূলের আমরা সহ্য করেছি, আর নয়, জীবন জীবনকে লড়তে হবে এবং বেঁচে থাকতে গেলে লড়তে হবে এবং দেশের জন্য দরকার হলে প্রাণ যায় যাবে, এমনটাই কিন্তু বিক্ষোভকারীরা জানিয়েছে। তারপরে কিন্তু কিছুক্ষণের জন্য তারা বিক্ষোভ তারা বন্ধ করে দিয়েছিল ঘটনাস্থলে। তারা কিন্তু একটু এদিকে ওদিকে তারা লাঠি সোঁটা নিয়ে তারা কিন্তু দাঁড়িয়েছিল। তারপর পরেই কিন্তু আবারও চতুর্দিক থেকে, অর্থাৎ চতুর্দিক থেকে কিন্তু আবারও গ্রামবাসীরা প্রচুর পরিমাণে জড়ো হয়ে কিন্তু তারা মিছিল করে এসে বর্তমানে আবারও কিন্তু সেই থানার সামনে ত্রিমোহিনী এলাকায় কিন্তু বিক্ষোভ দেখাতে শুরু করেছে। স্নেহা,
একেবারে একেবারেই প্রবীর, ধন্যবাদ জানাবো তোমাকে। যে খবরের দিকে নজর রেখেছি, উত্তপ্ত Sandeshkhali, পুলিশকে ঘিরে মহিলাদের বিক্ষোভ, Shahjahan ঘনিষ্ঠদের গ্রেফতারের দাবি, ক্ষোভে ফুঁসছে Sandeshkhali গ্রামবাসীদের ক্ষোভের বিস্ফোরণ, ঝাঁটা লাঠি হাতে মহিলাদের বিক্ষোভ, থানার পথে বাধা মহিলাদের, ত্রিমোহিনী বাজারে আটকালো পুলিশ। মহিলারা ঠিক কি বলছেন শোনাবো আপনাদের।
নেমেছি নিজেদের আত্মরক্ষার জন্য।
হ্যাঁ,
দুঃখের বিষয় নেমেছি। আমাদের নিজেদের আত্মরক্ষার জন্য লাঠি নিয়ে নেমেছি।
আত্মরক্ষা মানে কি হয়েছে আপনাদের সঙ্গে?
আত্মরক্ষা Shahjahan, শিবু হাজরা, তারপরে উত্তম সর্দার ওদের অনুগামী নিয়ে আগে আগের দিন কালকে রে এসে আমাদের উপরে অত্যাচার চালিয়ে গেছে, আবার আজকে আসবে বলে তার জন্য এসেছি।
আপনারা এখন কি চাইছেন?
আমরা এখন শান্তি চাইছি, ওদের গ্রেফতার চাই। আমরা থানায় এসেছি, আমাদেরকে যেতে দিচ্ছে না।
পুলিশ।
এতদিন বাচ্চা কাচ্চা খেতে পারছে না, আমাদের শান্তিতে বাস করতে দিচ্ছে না কেন? এতদিন আমাদের সামনে কেউ ছিল না, কোনো পুলিশ ছিল না।
আরো একবার চলে যাব আমাদের প্রতিনিধি প্রবীর মণ্ডলের কাছে। প্রবীর, এই মুহূর্তে ঠিক কি ছবি উঠে আসছে Sandeshkhali থেকে?
দেখো নূতন করে কিন্তু গ্রামবাসীরা একেবারে সাঁড়াশি আক্রমণের মতো থানার দিকে কিন্তু তারা গিয়ে আবার নূতন করে কিন্তু বিক্ষোভ শুরু করেছে একেবারে থানা সংলগ্ন ত্রিমোহিনী যে বাজার, সেই ত্রিমোহিনী বাজারে। তাদের মূলত দাবি অবিলম্বে শেখ Shahjahan ঘনিষ্ঠ শিবু হাজরা এবং উত্তম সর্দার, এই উত্তম সর্দারকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এখনো কেন শিবু হাজরা এবং উত্তম সর্দারকে গ্রেপ্তার করা হলো না, সেই দাবি নিয়েই কিন্তু তারা লাঠি সোটা নিয়েই কিন্তু মহিলারা এখন তারা কিন্তু আবার নূতন করে মানে দফায় দফায়, অর্থাৎ এক কথায় বলা চলে দফায় দফায় বিক্ষোভ শুরু করেছে গ্রামবাসীরা। কিন্তু তাদের যে মূলত দাবি ছিল সেই শেখ Shahjahan ঘনিষ্ঠ যে উত্তম সর্দার এবং শিবু হাজরা, তাকে গ্রেপ্তার করতে হবে। কেন এই শিবু হাজরা এবং উত্তম সর্দারকে গ্রেপ্তার করতে করা গেল না এবং তারা কেন বাইরের থেকে হুঙ্কার দিচ্ছে? তারা লোকজন গুন্ডা বাহিনী, তৃণমূলের আশ্রিত গুন্ডা বাহিনীদের নিয়ে এসে, মেশিন নিয়ে এসে তাদের পরে হামলা করা হবে। এই ঘটনাকে কেন্দ্র করেই কিন্তু গ্রামবাসীরা পুনরায় ক্ষিপ্ত হয়ে যায় এবং তারা কিন্তু আবার সাঁড়াশে আক্রমণের মতো চতুর্দিক থেকে লাঠি সোঁটা নিয়ে এসেই আবার থানার সামনেই ত্রিমোহিনী যে বাজার, সেই বাজারে এসে পুনরায় বিক্ষোভ শুরু করে দিয়েছে। এমনটাই কিন্তু বিক্ষোভকারীরা জানা বিক্ষোভকারীরা জানাচ্ছে। এবং বিক্ষোভকারীদের মূলত যে দাবি, জীবন যায় যাবে দেশের জন্য লড়বো, প্রাণ যায় যাবে দেশের জন্য লড়বো, ঘরে বসে থাকবো না, হারানো জমি আবার ফিরে পেতে চাই, এমনটাই দাবি তুলে কিন্তু তারা বিক্ষোভ শুরু করেছে। স্নেহা।
একেবারেই একেবারেই ধন্যবাদ জানাবো তোমাকে। যে খবরের দিকে নজর রেখেছি, পুলিশকে ঘিরে আজ মহিলাদের বিক্ষোভ। Shahjahan ঘনিষ্ঠদের গ্রেফতারের দাবিতে বিক্ষোভ শুরু করেছেন মহিলারা। হাতে হাতে ঝাঁটা লাঠি নিয়ে মহিলারা বিক্ষোভ করেন। থানার পথে বাধা মহিলাদের, ত্রিমোহিনী বাজারে আটকালো পুলিশ। উত্তম সর্দার এবং শিবু হাজরাকে গ্রেফতারের দাবি, পুলিশকে ঘিরে একদিকে বিক্ষোভ মহিলাদের, অন্যদিকে ত্রিমোহিনী বাজারেই পুলিশ আটকায় মহিলাদের। Shahjahan ঘনিষ্ঠদের গ্রেফতারের দাবিতে বিক্ষোভ, পুলিশকে ঘিরে বিক্ষোভ মহিলাদের। উত্তম সর্দার ও শিবু হাজরাকে গ্রেফতারের দাবি, ক্ষোভে ফুঁসছে Sandeshkhali, সেই ছবি এই মুহূর্তে উঠে আসছে। গ্রামবাসীদের ক্ষোভের বিস্ফোরণ। আরো একবার আপনাদেরকে শোনাবো ঠিক কি বলছেন মহিলারা।
দিন নেমেছি নিজেদের আত্মরক্ষার জন্য।
হ্যাঁ,
দুঃখের বিষয় নেমেছি আমাদের নিজেদের আত্মরক্ষার জন্য লাঠি নিয়ে নেমেছি।
আত্মরক্ষা মানে কি হয়েছে আপনাদের সঙ্গে?
আত্মরক্ষা Shahjahan, শিবু হাজরা, তারপরে উত্তম সর্দার ওদের অনুগামী নিয়ে আগে আগের দিন কালকে রে এসে আমাদের উপরে অত্যাচার চালিয়ে গেছে, আবার আজকে আসবে বলে তার জন্য এসেছি।
আপনারা এখন কি চাইছেন?
আমরা এখন শান্তি চাইছি, ওদের গ্রেফতার চাই। আমরা থানায় এসেছি, আমাদেরকে যেতে দিচ্ছে না।
পুলিশ। হ্যাঁ।
যেতে পারছে না, আমাদের শান্তিতে বাস করতে দিচ্ছে না। কেন? এতদিন আমাদের সামনে কেউ ছিল না, কোনো পুলিশ ছিল না।